বাদশা সিরাম নিয়ে আসছে, বাদশার আপডেট ভার্সন ভাই চলে আসছে বাজারে, আপডেট ভার্সন।
বাদশার আপডেট, বাদশা টু নামে পরিচিত, মানে কোরিয়ান কিন্তু।
হ্যাঁ, বাদশা টু কোরিয়ান। হ্যাঁ,
আর এটা প্যাকেজিংটা হয় চায়নাতে।
আর চায়না, কারণ বারকোড চেক করবে, এন্টি রিঙ্কেল দূর করবে। হ্যাঁ, বয়সের হ্যাঁ হ্যাঁ বয়সের ছাপ দূর করবে, আপনার দশ বছর মাইনাস করবে,
বয়সের ছাপটা মানে অ্যান্টি রিঙ্কেল মানে বয়সের ছাপটা আর কি কমাবে এবং বয়সের ছাপটা কমাবে এবং হোয়াইটিং তো করবে মূল কাজ। আর কালো দাগ থাকলে কালো দাগগুলো দূর করবে।
তারপর রিমুভ করবে। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকে ভাই বাদশা সিরাম নিয়ে আসছে, বাদশার আপডেট ভার্সন ভাই চলে আসছে বাজারে, আপডেট ভার্সন।
বাদশার আপডেট, বাদশা টু নামে পরিচিত নাকি?
হ্যাঁ, বাদশা টু নামে যেটা পরিচিত, বাদশার ভাই বড় ভাই আর কি চলে আসছে।
বাদশার আপডেট কিন্তু চলে আসছে, বাদশার বড় ভাই।
হ্যাঁ, ওসুফি ব্র্যান্ডের, ওসুফি ব্র্যান্ডের, হ্যাঁ ওসুফি বাদশা, এটা হলো গার্বিস।
আগে কিন্তু এই যে উসফি, আরেক নাম হলো উসফি বাদশা নাকি? উসফির গার্বিস, এই যে গার্বিস ব্র্যান্ড।
হ্যাঁ, গার্বিস কোম্পানির এটা বাদশা। হ্যাঁ, গার্বিস ব্র্যান্ড।
ওকে, দুটোটা কি একই কান্ট্রি?
হ্যাঁ, একই কান্ট্রি দোনোটা। হ্যাঁ হ্যাঁ, মাদার কান্ট্রি চাইনিজ।
চাইনিজ। অনেকে তো চাই ইয়া কোরিয়ান বলে বিক্রি করে,
হ্যাঁ, মানে ম্যাটেরিয়ালসটা হলো কোরিয়ান, কারণ চায়না থেকে এটা আপনার ইয়া কপি প্যাকেজিংটা হয়ে আসে।
প্যাকেজিংটা হয় চায়নাতে, মূল ম্যাটেরিয়ালস মানে কোরিয়ান কিন্তু, আর এটা প্যাকেজিংটা হয় চায়নাতে।
হ্যাঁ, সেই জন্য অনেকে কোরিয়ান, চলো কোরিয়ান। হ্যাঁ, আর চায়না, কারণ বারকোড চেক দিলে চায়না আসবে, এই জন্য আমি কোরিয়ান কেন বলবো আমি।
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু একটা ব্র্যান্ড নিয়ে বাদশা সিরাম।
হ্যাঁ, একটা ব্র্যান্ড নিয়ে এবং বাসাটা রাখছি সাথে, এটা আগেরটা আছে, এটা হলো আপডেট ভার্সন
আগের আগের মডেলটা কিন্তু আছে ওল্ড মডেল, এখন কিন্তু আপডেট চলে আসছে। বর্তমানে কিন্তু এগুলো চলতেছে এবং কার্যকারিতা ওটার থেকে একটু বেটার নাকি?
চলতেছে, একটু বেটার। হ্যাঁ হ্যাঁ, একটু ফাস্ট কাজ করবে আর কি, একটু ফাস্ট কাজ করবে আর কি।
এটা যে কাজ করতো এটার থেকে একটু ফাস্ট কাজ করবে। ওকে, গার্বেজ নাকি?
গার্বিস, গার্বিস কোম্পানি
গার্বেজ ব্র্যান্ড, এই যে এখানে খোদাই করে কিন্তু দেওয়া আছে, যেটা কিন্তু অরিজিনাল প্যাকেটে খোদাই করে দেওয়া আছে।
লেখা আছে। হ্যাঁ, কোথায় করে লেখা আছে গার্বিস একটা কোম্পানির নাম। হ্যাঁ হ্যাঁ, স্কেচ মানে হাতে বাজবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
হাতে কিন্তু একটু স্ক্রল করলে বাজবে কিন্তু।
হ্যাঁ, ও বারকোড চেক করে আমি দেখা দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, গার্বেজ। আর এটা হলো এই যে সিরামটা, হ্যাঁ আমরা অলরেডি কিন্তু আনবক্স করে ফেলছি। সিরামটা দেখেন, কম্পেয়ার করি আমরা নাকি?
হ্যাঁ, কম্পেয়ার করি অ্যাড্রেসটা বলে।
এই যে দেখেন। আচ্ছা, কম্পেয়ার করার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই, ভিউয়ার্সদের অ্যাড্রেসটা জানিয়ে দিই, যদি আসতে চায় কিভাবে নিবে।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty wholesale shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো।
ওকে, ডেমরার আশেপাশে আছেন যারা সরাসরি শপে চলে আসবেন, ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
চলে চলে যাবেন, পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তো সেলিম ভাই, ডেলিভারি চার্জটা আগে নাকি? আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর দিবে।
হ্যাঁ ভাইয়া, পেয়ে দিবে।
ওকে, তো আজকে তো খুচরা প্রাইস বলবেন, খুচরা পাশাপাশি আপনার মূল বিজনেসটা তো পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি মূল বিজনেস এটা আপনার।
কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবে নাকি?
হ্যাঁ, ছয় পিস করে নিতে হবে।
ছয় পিস মিনিমাম, ছয় পিস থেকে পাইকারি রেট কিন্তু শুরু হবে।
হ্যাঁ, ছয় পিস শুরু
আর পাইকারি রেটটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে ডিটেল জেনে নেবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকেই কিন্তু কসমেটিকের যদি বিজনেস করতে চান, সেলিম ভাইয়ের সাথে ডিসকাস করবেন, সে কিন্তু পাইকারি কিন্তু হোলসেল আর কি পাইকারি দিয়ে থাকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকেই নিতে পারবেন।
বিক্রি করে।
ওকে, তাই আমরা কম্পেয়ার করি, যেটা বলতেছিলাম যে উসফি যেটা ছিল এটা কিন্তু একটু ইয়া লম্বা টাইপের, আর কালারটা একটু কালারফুল, আর এটা কিন্তু হালকা একটু
আপনার গোল্ড এসেন্স গুলো একটু লম্বা লম্বা দেওয়া, হ্যাঁ কালারটা একটু কালারফুল আর একটু হালকা। হ্যাঁ, এটার গোল্ডের এসেন্স গুলো দানা দানা জাতীয়।
দানা দানা, আর এটা কিন্তু লম্বা লম্বা কিন্তু
হ্যাঁ, সেম জিনিসই ভালো কাজ করবে। হ্যাঁ, এটা ছিল আপনার তিনশো এম এল, এটা হলো তিনশো বিশ এম এল। বিশ এম এল ভিউয়ার্সটা কিন্তু বেশি পাবে এটা।
তিনশো বিশ, এটা পরিমাণ কিন্তু বেশি।
হ্যাঁ, পরিমাণটা বেশি, তিনশো এম এল ছিল, এটা তিনশো বিশ এম এল।
হ্যাঁ, এটা কিন্তু তিনশো এম এল। আচ্ছা, প্যাকেটে গায়ে লেখা আছে না তিনশো এম এল?
হ্যাঁ, লেখা আছে তিনশো বিশ এম এল। এটা এটা
না, এটার দেখাচ্ছি, এটা হলো ছবিটা, এই যে তিনশো তিনশো এম এল, আর এটা হলো এই যে তিনশো বিশ এম এল।
ওসুফিটা তিনশো এম এল, আর এটা হলো তিনশো বিশ এম এল, এটা এম এল লেখা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা কোম্পানি এইভাবে দিচ্ছে।
আপনারা যদি ওজন দিয়েও দেখতে পারেন, চেক করে নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা গোল্ড এসেন্স দেওয়া এটা।
হ্যাঁ, ওকে, গোল্ড এসেন্স গুলো ছোট ছোট কিন্তু ফার্স্ট কাজ করবে।
হ্যাঁ, এসেন্স গুলো ছোট ছোট, সেম কাজ করবে। হ্যাঁ হ্যাঁ, ওটা থেকে আরো ফাস্ট কাজ করবে, এটা ভালো কাজ করবে, আপডেট ভার্সন আসছে।
এই যে থিকনেস দেন, থিকনেস কিন্তু খুব ঘন কিন্তু, হ্যাঁ ঘন, এটার থিকনেসও ঘন।
হ্যাঁ, ঘন ঘন ঘন।
ওকে, তো ঠিক আছে সেলিম ভাই, সিরাম তো নিবে, সিরামের আসলে কাজটা কি?
সিরামের এই সিরামটার কাজ ভাইয়া অনেক ভাইয়া। হ্যাঁ, এটার কাজ হলো আপনার ফার্স্ট হলো ময়শ্চারাইজার করবে, যাদের স্কিনটা আপনার ড্রাই তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ময়শ্চারাইজার করবে, অ্যান্টি রিঙ্কেল দূর করবে। হ্যাঁ, বয়সের হ্যাঁ হ্যাঁ বয়সের চাপ দূর করবে, আপনার দশ বছর মাইনাস করে ফেলবে এটা, যাদের বয়স পঁয়ত্রিশ পঁচিশ করে ফেলবে।
বয়সের ছাপটা মানে অ্যান্টি রিঙ্কেল মানে বয়সের ছাপটা আর কি কমাবে। আচ্ছা আচ্ছা, মানে লুকটা আর কি, মানে চেহারাটা দেখাতে মানে খুব অল্প বয়স দেখা যাবে।
হ্যাঁ, যাদের ভাঁজ পড়া, হ্যাঁ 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 অল্প বয়স দেখাবে, যাদের চেহারাটা আপনার ভাঁজ পড়ে গেছে, আপনার লুজ হয়ে গেছে, তাদের স্কিনটাকে টাইট করে ফেলবে।
ওকে,
মেস্তার দাগ, ব্রণের দাগ এবং লাল তিল এগুলো সব রিমুভ করে ফেলবে। হ্যাঁ, ফেয়ারনেস তো হান্ড্রেড পার্সেন্ট হবেই।
রিমুভ করবে, ফেয়ারনেস তো মূল কাজ,
এই হ্যাঁ, ফেয়ারনেস তো মূল কাজ। এটা আপনার গলা এবং হাতে, যেহেতু বড় একটা সিরাম, গলায় হাতে উভয় জায়গায় ইউজ করতে পারবে।
যে কোনো স্থানে আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে অনেকে গলাগুলো কালো থাকে, হাতও কালো থাকে, হাতও সহ ইউজ করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, এটা কোনো সাইড এফেক্ট নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, অল্প পরিমাণে নেবেন, নিয়ে মাসাজ করবেন।
আর এই সিরামটা আর আর মূলত যে আপু এবং ভাইয়ারা আপনার নাইট ক্রিম ইউজ করতে ভয় পাচ্ছেন, মানে ইউজ ক্রিম ইউজ করলে কি না কি ক্ষতি হয়ে যায়, হ্যাঁ ফর্সা হচ্ছে, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট, বড় একটা সিরাম।
হুম, যারা ক্রিম ছাড়া ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট।
এটা কোনো সিরামে কোনো সাইড এফেক্ট নাই, এটা ন্যাচারাল একটা প্রোডাক্ট।
ওকে, সিরাম কিন্তু অল টাইম দিতে পারবেন।
হ্যাঁ, অল টাইম ইউজ করতে পারবে, এটার কোনো সাইড এফেক্ট হয় না ইনশাআল্লাহ।
ওকে,
আপনার তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। যারা নাইট ক্রিম ছাড়া ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু সিরামটা কিন্তু ফেসের খাদ্য বলা হয়।
হ্যাঁ, খাদ্য বলা হয়, হ্যাঁ
হ্যাঁ, স্কিনের খাদ্য বলা হয়। এই সিরামের মাধ্যমে কিন্তু স্কিনটা টান টান সতেজ এবং বয়সের ছাপটা কমাবে এবং হোয়াইটিং তো করবে মূল কাজ। আর কালো দাগ থাকলে কালো দাগগুলো দূর করবে নাকি?
তারপর রিমুভ করবে। হ্যাঁ হ্যাঁ রিমুভ করবে।
ওকে, নামটা কি যেন বললেন?
এটা হলো গ্রাভিস কোম্পানি, গ্রাভিস গার্বিস কোম্পানির অ্যান্টি রিঙ্কেল।
গার্বেজ। আর এটার মূল কাজটা হলো অ্যান্টি রিঙ্কেল, মানে বয়সের ছাপটা।
আমি একটু হ্যাঁ বারকোড চেক করে ভিউয়ারদের দেখাই দেই।
অনেকে স্কিনে কিন্তু কুচকিয়ে যায়, বাস বাস পড়ে যায়, এই বাস বাসটা দূর করবে ফেসে।
হ্যাঁ, বাস আমি চেক করে দেখাই। হ্যাঁ, স্ক্রিন চেক করলাম,
স্ক্যানার বার দিয়ে স্ক্যান করে আপনার দেখি নেটটা একটু স্লো, স্লোর কারণে আসতে দেরি হচ্ছে।
করছে, আসতেছে, স্লো দেখাচ্ছে।
এই যে দেখেন ডিটেলস চলে আসছে।
হ্যাঁ, আসছে, আসার পরে এখানে চাইনিজ লেখা, হ্যাঁ ট্রান্সলেট দিলাম, না এসব ইংলিশ আমি ট্রান্সলেট করলাম, ঠিক আছে।
এটা কিন্তু চায়না সব লেখা। ও ট্রান্সলেট করলে এই যে গার্বেজ,
চেক করার পরে কোম্পানির নাম সহ এদের গার্বেজ তিনশো বিশ M L weight, type skin, এই টোটাল ডিটেলস লেখা আসছে। অরিজিনাল যে প্রোডাক্টটা ভিউয়ার্সদের আমি দেখাই দিলাম।
এটা বারকোড নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বারকোড, এটা হলো বারকোড সহ টোটাল একদম।
বারকোড দেওয়া আছে, কোম্পানির নামও দেওয়া আছে। হ্যাঁ, Santos many cosmetic company limited.
অনেকে বলে হুম হুম company limited, আর প্রোডাক্টের নেম হলো গার্বেজ।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আর নেট ওয়েট তিনশো বিশ M L, type all type হলো skin care.
okay
টোটাল আমি দেখাই দিলাম ভিউয়ার্সদের অরিজিনাল প্রোডাক্ট। অনেকে বলে ভাই ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে চেক করে নেবেন, এটা বুঝে শুনে ডেলিভারি ম্যান থেকে রাখবেন।
ওকে, আপনার স্ক্যানার দিয়ে কিন্তু চেক করে নিতে পারেন।
যদি এভাবে না আসে তাহলে রাখবেন না প্রোডাক্ট, সমস্যা নাই, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিবেন।
ওকে, এই যে স্ক্যানার বারটা এই যে এখানে আছে, স্ক্যানার বারটা দিয়ে চেক করে নেবে।
দেখাই দিলাম আমি। হ্যাঁ,
আর অ্যান্টি রিঙ্কেল মেইন কাজটা হলো বয়সের চাপটা কমাবে, ফর্সা ফর্সার কাজটা করবে।
বয়সের সাথে দুমাবে ফর্সা করবে। হ্যাঁ,
এখানে চাইনিজ লেখা, অনেক লেখা কিন্তু বোঝা যাচ্ছে না।
ট্রান্সলেট করলে আপনি ইংলিশটা করা যায় আর কি, এটা দেখাই দিলাম আমি আপনাকে।
ওকে, এই যে এখানে যে আটশো আটানব্বই এই কোডটাও কিন্তু আসছে, কিন্তু এখানে সবকিছু কিন্তু সেম চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কোডটা আসবে, সেম সেম কোডটা আসবে।
তো ঠিক আছে, এটা কখন ইউজ করবে?
এটা ভাই আপনি রাতে ইউজ করবে, দিনও ইউজ করতে পারবে, উভয় টাইম ইউজ করতে পারবে।
যে কোনো টাইমে আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ, ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
এটা আপনারা এই যে রোদ্রে ধুলোবালি বাইরে থেকে এসেই একটা সাবান দিয়ে আগে ওয়াশ করে নেবেন ফেসটা,
এসে ইউজ করলে বেটার আর কি। সাবান বা ফেস ওয়াশ, যে কোনো ফেস ওয়াশ বা সাবান দিয়ে ওয়াশ করে নেবেন, এটা ভালো, হ্যাঁ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, বৃদ্ধি পাবে।
তাহলে ওয়াশ করে নিলে কিন্তু সিরামের কার্যকারিতাটা আরো বৃদ্ধি পাবে। ওকে, তা গার্বেজ নতুন আপডেট কিন্তু বাসারা কিন্তু আপডেট, হ্যাঁ এটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, গার্বেজ, হ্যাঁ নতুন একটা বাসার বাসার আপডেট ভার্সন, হ্যাঁ বাসার আপডেট
এখন বর্তমানে খুব মোস্ট পপুলার কিন্তু অনলাইনে ভাইরাল চলতেছে এই প্রোডাক্টটা।
পপুলার, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
ওসফেও আছে ভালো, ওসফের পাশাপাশি কিন্তু এটা আপডেট চলে আসছে।
হ্যাঁ আছে ভালো, যেহেতু আপডেট একটা প্রোডাক্ট আসছে আপুদের দিব, সমস্যা কি, যেটা নতুন আসে যেহেতু এই জন্য ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা প্রাইসটা আপনার অনলাইনে বিভিন্ন পেজে ভাই অনেক বিক্রি করে, হ্যাঁ অনেক অনেক পেজে বিক্রি করে।
পেজে কিন্তু প্রচুর প্রাইস, ফেসবুক পেজে, বিভিন্ন পেজে।
আর আমরা Tahmina Vlogs এর ভিউয়ারদের জন্য সবসময় আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি এবং রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্ট সেল করি, ঠিক আছে।
ওকে,
এটা আমি রাখবো ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই রাখবো, পঞ্চাশ টাকা সিরামটা রাখবো আমি।
চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, ডিসকাউন্ট ভাই যান চোদ্দোশো টাকা, আপনি যেহেতু বলছেন চোদ্দোশো টাকা করে দিলাম, চোদ্দোশো টাকা সিরামটা গার্বেজ।
আর কি ডিসকাউন্ট হয় না? লাস্ট প্রাইস চোদ্দোশো টাকা। গার্বেজ উসফেও তো চোদ্দোশো টাকা না?
হ্যাঁ, উৎসবে বারোশো টাকা করে বিক্রি করছি।
বারোশো টাকা। ওকে, ওসফি কিন্তু বারোশো, এটা কিন্তু চোদ্দোশো, যেহেতু আপডেট এই কারণে একটু প্রাইস বেশি।
হ্যাঁ, আমরা আপনার পেজেই বারোশো টাকা, এটা আপডেট আসছে, প্রাইসটা একটু বেশি। হ্যাঁ, দাম কমলে কমাই দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই, আমার কাছে আপডেট হ্যাঁ কমাই দেয় কমায়, চোদ্দোশো টাকা ভিউয়ার্সদের জন্য রাখবো।
আবার কিছুদিন গেলে আবার প্রাইসটা কমবে। কোম্পানি যদি একটু কম রাখে তাহলে কমিয়ে রাখা যাবে।
হ্যাঁ, চোদ্দোশো টাকা, তিনশো বিশ এম এল একটা, এটা ভাই আপনার ছয় মাস চলে যাবে, এটা অনেক বড় সিরাম।
মাত্র চোদ্দোশো টাকার ভিতরে কতদিন যাবে এরকম একটা সিরাম? ছয় মাস চলে যাবে, কারণ হিউজ পরিমাণে তো।
কারণ অন্য হ্যাঁ অন্য অন্য সিরামগুলো তো হ্যাঁ অল্প নিলে এটা হয়ে যায়, যে পরিমাণ মতো ইউজ করে যায়, যে ইউজ করে যেভাবে।
আর সিরাম তো এক থেকে দুই ফোঁটা লাগে।
আর অন্যান্য সিরামগুলো তো পঞ্চাশ এম এল একশো এম এল, ওগুলো তো আমরা মনে করেন অনেক দামে বিক্রি করি, এটা তো আমরা তিনশো বিশ এম এল
হ্যাঁ হ্যাঁ, ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো ওয়াশ করে ইয়া ওয়াশ করে নেবেন ফেসটা, ফেসটা ওয়াশ করে তারপরে সিরামগুলো ইউজ করবেন, তাহলে কার্যকারিতা আরো বৃদ্ধি পাবেন। তা ক্রিম ছাড়া ফর্সা হওয়ার জন্য বেস্ট একটা সিরাম। তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।